বানরগণের মৃত্যুবরণ মন্ত্রণা। এতেক বলিল যদি বীর হনুমান, পুনশ্চ অঙ্গদ বলে সভা বিদ্যমান। পুনঃ পুনঃ বল তুমি পবন নন্দন, যে বল সে বল মোর অবশ্য মরণ। শ্রীরাম সুগ্রীব এরা কভু নহে ভালো, নিশ্চয় জানিহ অঙ্গদের প্রাণ গেল। জ্যেষ্ঠ ভাই পিতৃসম মারিল হেলায়, তার পুত্রে মারিবে সুগ্রীব নহে দায়। নমস্কার জানাইও মায়ের চরণে, প্রাণ ছাড়িবেন মাতা আমার মরণে। দোসর বানরগণ পরস্পর বন্দে, অঙ্গদে বেড়িয়া সব বানরেরা কান্দে। অঙ্গদ কুমার বই আর নাহি গতি, মরিব অঙ্গদ সঙ্গে করিল যুগতি। সকল বানর যুক্তি এই করি সার, জীবনের আশা ছাড়ি ত্যাজিল আহার। স্নান করি কপিগণ বৈশে পূর্ব মুখে, উপবাস করিয়া রহিল মন দুঃখে। মরিবারে বানর করিল উপবাস, রচিল কিষ্কিন্ধ্যা কাণ্ড কবি কৃত্তিবাস।